আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আইসিটি বিষয়ের একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, আর সেটা হচ্ছে গিয়ে এটা হলো নাম্বার সিস্টেম। আজকে আমরা নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে জিনিসটা আমি আজকে যে বিষয়টা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে <clears throat> binary থেকে বাইনারি থেকে ডেসিমাল সংখ্যাতে কিভাবে আপনারা কনভার্ট করবেন সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, বাইনারি সংখ্যার যে ভিত্তি, বাইনারি সংখ্যার ভিত্তি বা বেস হলো গিয়ে টু। এই টুকে বলা হয় বাইনারি সংখ্যার ভিত্তি অথবা বেস বলতে পারি। এবং এই যে ডেসিমাল সংখ্যা দেখা যাচ্ছে, ডেসিমাল সংখ্যাটা আমরা আমাদের প্রতিদিন ব্যবহার করি আমাদের লাইফে, সেটা হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত। আর এটার ভিত্তি হলো টেন, ভিত্তি বলা যায় বা বেস বলা যায়, এটার ভিত্তি হচ্ছে টেন। এখন মনে করেন আমরা এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে বাইনারি সংখ্যা থেকে কিভাবে <clears throat> আপনারা ডেসিমাল সংখ্যা আনতে পারবেন। ধরেন আমরা একটা আমি একটা ডেসিমাল বাইনারি সংখ্যা আপনাদেরকে দেখাচ্ছি। বাইনারি সংখ্যা কি দিয়ে তৈরি হবে? বাইনারি সংখ্যা তৈরি হবে ওয়ান এবং জিরো দিয়ে। ওয়ান এবং জিরো ছাড়া আর কোনো কিছু এখানে থাকবে না, যার কারণে এটাকে আমরা বলি হচ্ছে বাইনারি সংখ্যা, বা বাংলায় যদি বলি এটাকে, বাংলায় এটার একটা নাম আছে, সেটা হলো দ্বিমিক। বাংলায় আমরা বলি হচ্ছে দ্বিমিক সংখ্যা। এখন দেখেন কিভাবে বাইনারি সংখ্যা থেকে ডেসিমাল সংখ্যা আমরা পাবো। ধরেন আমি এখানে একটা লিখলাম one zero one zero one, এই নাম্বারটা, এটাকে ব্র্যাকেট দিয়ে এখানে টু লিখলাম, তার মানে এটা হলো একটা বাইনারি সংখ্যা। এখন কিভাবে আমরা এই বাইনারি সংখ্যাকে ডেসিমাল সংখ্যায় কনভার্ট করব সেটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, তাহলে আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে গিয়ে যখন আমরা কনভার্ট করে দিব তখন আমরা কি করব দেখেন, টু দ্বারা গুণ করতে হবে, টু দ্বারা গুণ করতে হবে। এখানে দেখেন, তাহলে আমরা আমরা কি কীভাবে যাব এটা দেখেন, ডান থেকে আমরা যাচ্ছি হলো বাম সাইডে, ডান পাশ থেকে আমরা যাব কোন পাশে, বাম পাশে। টু দ্বারা গুণ, আসলে অ্যাকচুয়ালি যেটা হবে সেটা হচ্ছে গিয়ে টু এর টু এর পাওয়ার দ্বারা গুণ, ঠিক যে টু দ্বারা গুণ তা না, টু এর পাওয়ার দ্বারা গুণ করতে হবে। যেমন ধরেন এখানে একক অঙ্ক কত কত একক অঙ্ক হচ্ছে ওয়ান, দশক জিরো, শতক হচ্ছে ওয়ান, এক হাজার হচ্ছে গিয়ে কত জিরো, একক দশক শতক হাজার, অযুত হচ্ছে ওয়ান। অর্থাৎ ডান থেকে বামে যাব। তাহলে দেখেন এই যে ওয়ান দেখা যাচ্ছে, এই ওয়ানটা দিয়ে আমি স্টার্ট করি। এই ওয়ানটা যদি আমি শুরুতে লিখি তাহলে কি লিখবো দেখেন, one into two to the power zero, অর্থাৎ টু এর পাওয়ার কত থেকে শুরু হচ্ছে, টু এর পাওয়ার শুরু হচ্ছে জিরো থেকে। তারপর এই যে জিরো, এখান থেকে আমরা লিখব zero into two to the power one plus হচ্ছে এই যে মাঝখানে যে ওয়ানটা, one into two square plus এই যে জিরোটা লিখব zero into two cube plus হচ্ছে সবার শেষে যে ওয়ানটা সেটা লিখব one into two to the power four. এভাবে।
আমরা লিখব। তাহলে দেখেন এই জায়গাতে কত আসবে, এটা আসতেছে হচ্ছে ওয়ান, এটা ওয়ান আসলো, এটা জিরো, তারপর এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তাহলে ওয়ান প্লাস জিরো প্লাস হচ্ছে গিয়ে ফোর, তারপর এখানে হচ্ছে প্লাস হচ্ছে জিরো প্লাস এই যে two to the power four, two to the power four মানে কত সিক্সটিন, তাহলে টোটাল কত আসে দেখেন ষোলো, ষোলোর সাথে চার যোগ করলে বিশ, বিশ এক হলো একুশ, একুশ লিখে এখানে টেন দিতে হবে, তার মানে এটা একটা ডেসিমাল নাম্বার। এভাবেই হচ্ছে আমরা বাইনারি সংখ্যা থেকে কি কী পাবো, বাইনারি সংখ্যা থেকে ডেসিমাল সংখ্যা পেয়ে যাব। এখন আমরা আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আরেকটা জিনিস সেটা আমি এখানে দেখাচ্ছি। ধরেন এভাবে আসলো আপনাকে one one zero point one one, এভাবে যদি আপনাকে দেয়, এটাও কিন্তু একটা দ্বিমিক সংখ্যা, কিন্তু পার্থক্য হচ্ছে এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটা পূর্ণ সংখ্যা না, এটার পর পয়েন্ট ওয়ান ওয়ান আছে। এটাকে কীভাবে আমরা ডেসিমালে কনভার্ট করতে পারি? তাহলে দেখেন নিয়মটা হলো, যেহেতু পূর্ণ সংখ্যা আছে এখানে, পূর্ণ সংখ্যার জন্য আমরা ডান থেকে কি কোথায় যাব, বামে, আর এটা হচ্ছে ভগ্নাংশের জন্য বাম থেকে ডানে। বুঝতে পেরেছেন জিনিসটা? আর যদি কোনো বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন দেখেন কি করব, প্রথমে জিরো দিয়ে শুরু করি, zero into two to the power zero plus one into two to the power one plus one into two square. তাহলে আমরা কি করলাম দেখেন, এই যে একক দশক শতক, জিরো দিয়ে স্টার্ট করলাম, টু এর পাওয়ার হচ্ছে zero, one into two to the power one, one into two square plus লিখবো দেখেন এখান থেকে one into two inverse one plus one into two inverse two, এভাবে কিন্তু আপনাদেরকে কাজগুলো করতে হবে। তাহলে দেখেন কত আসবে, এই জায়গাতে জিরো যেহেতু আছে পুরোটা জিরো হয়ে যাবে, এখানে হচ্ছে টু পাবো, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তাহলে এখানে ফোর, এখানে হচ্ছে গিয়ে আপনার কত হচ্ছে টু, তাহলে ফোর প্লাস টু মানে হচ্ছে সিক্স, সিক্স লিখলাম প্লাস এটা হচ্ছে টু ইনভার্স ওয়ান। দেখেন টু ইনভার্স ওয়ান মানে হচ্ছে গিয়ে আসলে হাফ, হাফ মানে হচ্ছে কত, হাফ মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর two inverse two, two inverse two মানে হচ্ছে point two five, point two five মানে হচ্ছে plus zero point two five, তাহলে আসবে কত দেখেন সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। এরপর ব্র্যাকেট দিয়ে একটা টেন দিয়ে দিব, তার মানে এটা হচ্ছে একটা ডেসিমাল নাম্বার। তো ভিডিওটা আসলে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করলাম, আশা করছি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড দিচ্ছি, আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।